একশো কেজি ওজনের একটি গরুকে দৈনিক কী পরিমাণে খাদ্য দিবেন ও কিভাবে খাওয়াবেন এ বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শখের খামার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। যারা আমাদের ভিডিও নিয়ে নতুন দেখতেছেন তাদের সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। একশো কেজি ওজনের গরুকে দৈনিক প্রায় দুই থেকে আড়াই কেজি শুকনো খড়, চার থেকে পাঁচ কেজি সবুজ ঘাস এবং এক থেকে দুই কেজি পরিমাণে দানাদার খাদ্য দিতে হবে। দানাদার খাবারের মধ্যে ইউরিয়া, চিটাগুড়, লবণ ও প্রোটিন সমৃদ্ধ উপাদান যেমন সরিষার খৈল, ভুট্টা ও ভুসি ব্যবহার ব্যবহার করতে হবে। খাদ্যের ধরন ও খাদ্যের পরিমাণ কিভাবে গরুকে খাওয়াবেন? আঁশ জাতীয় খাদ্য শুকনো খড় প্রতিদিন দুই থেকে আড়াই কেজি, সবুজ ঘাস প্রতিদিন চার থেকে পাঁচ কেজি ও প্রয়োজন অনুযায়ী। বিকল্প হচ্ছে ইউরিয়া, মোলাসেস বা সাইলোজ ব্যবহার করা যেতে পারে, যা গরুর পেটের প্রয়োজন অনুযায়ী ধীরে ধীরে প্রয়োগ করতে হবে। দানাদার খাদ্য প্রতিদিন মোট এক থেকে আড়াই কেজি। শক্তি ও প্রোটিন সমৃদ্ধ উপাদান ভুট্টা, ভুসি, সরিষার খৈল, সয়াবিন, ছোলা বা মটর কালাই। ইউরিয়া প্রতিদিন পঁচিশ গ্রাম নিয়ম অনুযায়ী। চিটাগুড় দুশো থেকে চারশো গ্রাম, যা দানাদার খাদ্যের সাথে মেশানো হবে। লবণ পঁচিশ গ্রাম। খাবার দেওয়ার নিয়ম: খড় এবং সবুজ ঘাস। খড় ও সবুজ ঘাস একসাথে মিশিয়ে দু বা তিনবার দেওয়া যেতে পারে। দানাদার খাদ্য। দানাদার খাদ্য ইউরিয়া, চিটাগুড়, লবণ এবং অন্যান্য শুকনো উপকরণ একসাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার দিতে হবে। পরিষ্কার পানি। গরুকে সবসময় পরিষ্কার পানি সরবরাহ করতে হবে।